Hello আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা এখন আমার যে ক্যামেরা স্ক্রিনে যে রেল ইঞ্জিনটি দেখছেন সেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম বাষ্পীয় রেল ইঞ্জিন, যেটা বর্তমানে ডেমো করে রাখা হয়েছে চট্টগ্রামের সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং বা সিআরবিতে। সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংয়ের প্রবেশ মুখেই মূলত এই রকম ডেমোটা করে রাখা হয়েছে একটা আইকন হিসেবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আছি চট্টগ্রামের বিখ্যাত জায়গা সিআরবি বা সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং ভবনে। আমার চ্যানেলটা মূলত আমি আমার চ্যানেলে এইরকম পুরনো বিভিন্ন একশো দুইশো বছরের পুরনো বিল্ডিং স্ট্রাকচার বা স্মৃতিসৌধ যেটাই বলুন না কেন, এই ধরনের ব্যাপারগুলো শেয়ার করি এবং তুলে ধরি আপনাদের কাছে, তার ইতিহাসটাও তুলে ধরি। আজকে যে সিআরবি ভবনটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে ব্রিটিশদের তৈরি করা একটা ভবন, খুব সুন্দর। আমার চ্যানেলে ব্রিটিশদের তৈরি করা অনেক স্থাপনার ভিডিও আছে, যেমন ধরেন কালুরঘাট ব্রিজ, তারপর ওয়ার সিমেট্রি, কার্জন হল এবং আরও বিভিন্ন রকম ভিডিও আপনারা সার্চ করলে দেখবেন আমার চ্যানেলে আছে। এই ধরনেরই একটা বিল্ডিং হচ্ছে সিআরবি বিল্ডিংটা, খুবই সুন্দর। বর্তমানে যেটি চট্টগ্রামের রেলওয়ের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ব্রিটিশদের তৈরি করা ভবনগুলোর মধ্যে আলাদা একটা প্যাটার্ন আছে, আমি সবসময় বলি এই বিল্ডিংগুলো লাল রঙের হয় এবং এই বিল্ডিংগুলোর স্থাপত্য শৈলী চমৎকার হয়। এই বিল্ডিংটাও আপনারা দেখলে বুঝবেন চমৎকার স্থাপত্য শৈলী, আসলে একটা দেখার মতো একটা ব্যাপার। সিআরবির প্রাকৃতিক পরিবেশ নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। এই সিআরবি যে শুধু সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংয়ের জন্য বিখ্যাত তা না, সিআরবির আশেপাশে পরিবেশ অত্যন্ত চমৎকার, মনোরম একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে অবসর বিনোদন কাটানোর জন্য মানুষ আসে, তাদের অবসর সময় কাটানোর জন্য। এবং আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দর চারপাশের পরিবেশ, খুব সুন্দর সিআরবির পরিবেশটা। যেহেতু এটা একটা পাহাড়ি এলাকায়, পাহাড়ের বড় বড় শতবর্ষীয় বিভিন্ন রকম গাছের সমাহার আছে এখানে। সব মিলিয়ে জমজমাট একটা বেড়ানোর জায়গা। তবে মূলত আজকে আমি আপনাদেরকে সিআরবি ভবনটা দেখাবো এবং ভবনের ইতিহাস বলবো। দেখানোর সাথে সাথে আপনারা দেখতে থাকুন, আশা করি সবাই খুব এনজয় করবেন। ধন্যবাদ। সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং বা সিআরবি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কোতোয়ালি থানার অধীনে টাইগার পাস সংলগ্ন পাহাড়ি এলাকায় অবস্থিত। এটি বর্তমানে বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলীয় মহাব্যবস্থাপকের নিয়ন্ত্রণ কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। আঠারোশো বাহাত্তর সালে সম্পন্ন হওয়া ভবনটি বন্দর নগরীর প্রাচীনতম ভবন, যেটির বয়স প্রায় দুইশো বছরের কাছাকাছি।
এর পূর্ব দিকে সিআরবি সড়ক জুড়ে রয়েছে রেলওয়ে হাসপাতাল, যা উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। এখানে একটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ স্থাপনের প্রস্তাবনা ছিল এবং বর্তমানে যা দুইশো পঞ্চাশ শয্যায় উন্নীত হয়েছে। সিআরবি পার্শ্ববর্তী স্থানে রেল কর্মকর্তাদের জন্য একটি আবাসিক এলাকাও গড়ে উঠেছে। সিআরবি পাহাড়ে রয়েছে হাতির বাংলো। এছাড়াও কেন্দ্রের দিকে রয়েছে শিরিষতলা নামে একটি প্রশস্ত মাঠ, যেখানে প্রতি বছর পহেলা বৈশাখ, পহেলা ফাল্গুন ইত্যাদি ঐতিহ্যগত উৎসব আয়োজিত হয়ে থাকে। চট্টগ্রামের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের দুশো বছরের ইতিহাস বলে কিছু বাকি ভবনগুলোর মধ্যে central railway building একটি। সতেরোশো ষাট সালে ব্রিটিশ শাসকরা নবাব মীর কাসিমের কাছ থেকে চট্টগ্রামের নিয়ন্ত্রণ নিয়েছিল এবং ভারত বিভাগের আগে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এটি শাসন করেছিল। তাদের শাসনকালে ব্রিটিশরা তাদের প্রশাসনিক কাজের সুবিধার্থে বেশ কয়েকটি ভবন তৈরি করেছিল এবং এই বিল্ডিংগুলোর মধ্যে একটি হলো সিআরবি। বন্ধুরা, আমার চ্যানেলে আমি অলরেডি বলেছি আপনাদেরকে, ব্রিটিশরা তাদের ঔপনিবেশিক শাসন আমলে অনেকগুলো ভবন তৈরি করেছিল, যার মধ্যে চট্টগ্রাম সার্কিট হাউস রয়েছে, চট্টগ্রামের বিখ্যাত কালুরঘাট সেতু রয়েছে, চট্টগ্রাম ওয়ার সিমেট্রি রয়েছে, লর্ড কার্জন হল রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমার চ্যানেলে আপনারা এই প্রত্যেকটি স্থাপনার ভিডিও দেখতে পাবেন, আশা করি এগুলোও দেখবেন। এবং এই বিল্ডিংটি দেখুন, এটা খুব সুন্দর একটা বিল্ডিং, বিশাল একটা জায়গা নিয়ে গঠিত এই ভবনটি এবং লাল রঙের ইটের দিয়ে লাল রঙের ইট দিয়ে তৈরি করা, সত্যি চমৎকার স্থাপত্যশৈলী নির্মিত পুরো ভবনটি। বাংলাদেশের মধ্যে একটা প্রাচীনতম ভবন এবং সুন্দর ভবন এটি। আমরা জানি কোনো স্থাপনার সাধারণত পঞ্চাশ বছর বা একশো বছর হয়ে গেলে এবং সেটি যদি পাবলিক ইন্টারেস্ট থাকে তাহলে সেই জায়গাটিকে হেরিটেজ হিসেবে ঘোষণা করা হয়। সিআরবি জনবহুল হিসেবে চিহ্নিত এবং এর বয়স একশো ষাট বছরের মতো। প্রত্নতত্ত্ব আইনে বলা হয়েছে একশো বছরের পুরনো হলে কোনো স্থাপনা প্রত্নতত্ত্ব আইন বলে বিবেচিত হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি পাবলিক প্লেস এবং এখানে একটি সাংস্কৃতিক মঞ্চ রয়েছে। সব কিছু বিবেচনায় সিআরবি এখন হেরিটেজ হিসেবে গণ্য হচ্ছে।
বন্ধুরা, এখন যে ভবনটি দেখছেন সেটা কিন্তু একরকম ভুতুড়ে একটা ভবন। সিআরবি বিল্ডিংয়ের ঠিক অপোজিটে এই ভবনটা। আমি আসলে জানি না ক্লিয়ারলি এই ভবনের কাজ কি, তবে এই ভবনটা আমি অনেকবার দেখেছি, ভিতরেও ঢুকেছি, একদম পরিত্যক্ত একটা ভবন। এটাও ব্রিটিশদের তৈরি করা। যতটুকু শুনেছিলাম ব্রিটিশরা এখানে তাদের ক্লাব হিসেবে ব্যবহার করতো, তবে এখন কিন্তু একদম পরিত্যক্ত এবং মানুষজন খুব কমও আসে এই বিল্ডিংটার মধ্যে। অনেকের কাছে অনেক রকম হন্টেড কথাবার্তা শোনা গেছে, সেটাও আপনাদেরকে একটু জানিয়ে রাখলাম। এই ভবনটা দেখুন, একদমই পুরনো এবং গা চমচমে ভবনটা, অনেকটা পুরনো জমিদার বাড়ির মতো। আমার চ্যানেলে যে জমিদার বাড়ির ভিডিওগুলো আছে সেরকমই দেখতে। এই যে ভেতরের দিকে দেখুন, তেমন কিছু নেই, কিন্তু একদম ভেতরে পুরোটাই ফাঁকা, পরিত্যক্ত একটা বাড়ি। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো বারবার দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে ইউটিউবে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসাতে আমি আশা করি অনেক অনেক দূর এগিয়ে যাব ইউটিউবে এবং আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও সবসময় উপহার দিব। আশা করি আপনারা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে ভিডিও করি, বিভিন্ন প্লেসে গিয়ে পারমিশন নিয়ে ভিডিওগুলো করতে হয়। আমার কষ্টের মূল্যায়ন করবেন আশা করি আপনারা, তাহলে রেগুলারলি ভিডিও দিব। ধন্যবাদ।